বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বেহুলা লক্ষিন্দর বাসরঘর। আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্পট, বেহুলা লক্ষিন্দর বাসরঘর। যেহেতু আমাদের পেজ থেকে ভিডিওটা দিয়েছি অথবা ইউটিউব চ্যানেল থেকে, আসলে এই ভিডিওটা দেওয়ার কথা না, যেহেতু বগুড়া ঘুরতে এসেছি তো বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, তারপরে আপনার বেহুলার যে ঘাটে গোসল করতো, যে কুয়াতে পানি খেত, আপনার বগুড়ার যে মাজার, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। আমরা উপরে উঠবো, উপরে যে বাসরঘরটা আছে সেটা আপনাদেরকে দেখাবো, কোন জায়গায় বাসরঘর হয়েছে। অনেক ভাই আসলে ভিডিওগুলো দেখেন নাই, তো ভিডিওটা দেখতে থাকেন। সাউন্ডের অপারেটর বা সাউন্ডের মালিকজন সবাই উপরে অলরেডি উঠে পড়েছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, উপরে কি আছে বিস্তারিত আমরা ভিডিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখতে থাকেন ভিডিওটা। এছাড়াও আরও স্পট দেখাবো আপনাদের, ভালো ভালো জায়গা আছে, সেই স্পটগুলো আপনাদেরকে দেখাবো। বিস্তারিত ভিডিওটা দেখবেন অবশ্যই। কি নামেন কি আপনারা? শেষ ঘোরা শেষ, আপনাদের ঘোরা শেষ? তো বাসর ঘরটা দেখাই আর কি। তো এটাই রাস্তা, বাসর ঘরের উপরে উঠতে হবে। আমরা এই সেই ঘরের রাস্তাটা আপনাদেরকে দেখাবো, যেখানে বেহুলার বাসরঘর নামে পরিচিত বেহুলা লক্ষিন্দর। আমরা যেটা কলকাতার ছবি বা ইন্ডিয়ান ছবিগুলোর ভিতর বেহুলা লক্ষিন্দরের যে ছবিটা দেখি, যে ঘটনাটা, বেহুলা লক্ষিন্দরের যে ঘটনাটা যেটা আমরা সিনেমার ভিতরে দেখি, সেটা আপনাদেরকে দেখাই যাচ্ছি বাবু সাউন্ডের পক্ষ থেকে। আমরা ঘুরতে এসেছিলাম সারিয়াকান্দি, এটাই সে ঘর, এখানেই বেহুলার বাসর ঘর হয়েছে। তো আপনারা যেটা দেখতে পারতেছেন এই সেই বাসর ঘর। এখানে কোথায় লোহার বাসর ঘর বা কোথায় ফোঁটা ছিল, যে ফোঁটা দিয়ে সাপ ঢুকেছিল, তো সেটা কোনো কিছু অস্তিত্ব নাই। তো পরিবেশটা খুব সুন্দর, মানে দেখার মতো পরিবেশ। এই মুহূর্তে আমাদের সাউন্ড সিস্টেম মালিকেরা আছি আমরা, বগুড়া দেখতে পারতেছেন কুয়ার ভিতরে, আমাদের কুয়ার ভিতরে এই কি আমাদের লাকি ভাই কুয়ার ভিতরে নাই আটকে পড়ছে, কুয়ার ভিতরে আর ওঠার জায়গা নাই। দেখতে পাচ্ছেন বিশেষ কিছু ঘর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আপনারা ভিডিও দেখতে থাকেন। বগুড়া বেহুলা লক্ষিন্দর। ভাই কি ওটা হবেন? এই কুয়ার ভিতরে যে নামে বলে হে আর ওটা হয় না, দেখেন।
বাঁচাও।
তো আমরা যাচ্ছি পুরা এরিয়াটা হাইটে হাইটে দেখার জন্য। তো আসলে আপনার বগুড়ার যে মহাস্থানের এরিয়াটা বিশাল এরিয়া, মানে এটা কয়েক ঘন্টা লাগবে এরিয়াটা ফুল ঘুরতে। তারপরেও আমরা সাউন্ড মালিক সমিতি বা সাউন্ড মালিক ভাইরা সবাই মিলে ঘুরতেছি আমরা। এখানে যারা দেখতেছেন সবাই সাউন্ড মালিক, ডেকোরেশন মালিক, অপারেটর। তো আমরা পুরো এরিয়াটা দেখার চেষ্টা করতেছি। এটা একটা বাউন্ডারি ছিল। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মাজার, বগুড়া মাজার দেখতে পাচ্ছেন, হযরত শাহ সুলতান মাজার যেটা দেখতে পাচ্ছেন। আপনার মাজারের ভিতরে বিশাল এরিয়া। মাজারটা খুবই ভালো একটা পরিবেশ, মানে খুব সুন্দর, একদম শান্তশিষ্ট একটা পরিবেশ। ওরকম কোনো বাজে আড্ডা দেখতেছি না, ওরকম কোনো বাজে লোকজন দেখতেছি না, সব মানে একদম ফ্রি ফ্রেশ।